আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো ভিক্টর কোম্পানি, এটা সাইকেল ভিক্টর। 5, 6, 7, 8 বছর বাচ্চাদের জন্য এই সাইকেলটা। রিংটা কিন্তু আপনি অ্যালুমিনিয়ামের রিং, অ্যালুমিনিয়ামের রিং, রিংয়ে জং পড়বে না, কোনো কিছু পড়বে না।
অ্যালুমিনিয়ামের রিং।
টায়ারটার দিকে তাকালে বুঝতে পারবেন টায়ারটা কত হেভি টায়ার।
ভাই সাইকেল তো একটা নিয়ে গেছিলাম ভাগনার জন্য, কিন্তু সেটা মেকারের কাছে নিয়ে যেতে যেতে আমি তো অসুখ অতিষ্ঠ। এমন কোন সাইকেল কি বাচ্চাদের জন্য আছে যেটা সহজে মেকারের কাছে নেওয়া লাগবে না?
অবশ্যই আছে ভাই। আপনি বাজেট অনুযায়ী সাইকেল যদি আপনি মনে করেন যে নিতে চান, মনে করেন যে ভালো কোয়ালিটির সাইকেল নিতে চান, একটু বাজেট বেশি করতে হবে।
যে
কারণ আপনি কম বাজেটের সাইকেল নিলে আপনি বারবার মিস্ত্রির কাছে যাইতে হবে, বাড়াইতে হবে।
আচ্ছা, একটু বাজেট বাড়াইতে হবে হালকা।
কারণ এই সাইকেল, যে সাইকেলটা আপনাদেরকে দেখাইতেছি, সেটা হলো ভিক্টর কোম্পানি, এটা সাইকেল ভিক্টর, যে লেখা আছে এখানে ভিক্টর।
ভিক্টর।
এটা 16 ইঞ্চি সাইজ। এটা হলো আপনার মনে করেন যে 5, 6, 7, 8 বছর বাচ্চাদের জন্য এই সাইকেলটা।
আচ্ছা,
যারা ভালো একটা সাইকেল চান তারা আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেল একটা বিশেষত্ব, একটা হালকা পাতলা সাইকেল, মানে বেশি ওজন না কিন্তু আপনার হালকা সাইকেল, কারণ এগুলো চালাইতে মজা, বাচ্চারা মুভ করতে, বাচ্চারা একটা হালকা পাতলা সাইকেল হলে মুভ করতে ভালো লাগে, বা ঘুরাইতে যে কোনো জায়গায় আপনি চালাইতে মজা লাগে।
হুম হুম, খুবই হালকা পাতলা। হ্যাঁ হ্যাঁ,
ওজনের সাইকেলগুলো বাচ্চারা প্যাডেল মারতেও কষ্ট হয়, এটা দৌড়ায়ও কম।
আচ্ছা,
এই সাইকেলটা দৌড়াবে বেশি। আপনার এই সাইকেলের একটা বিশেষত্ব হলো এটা হালকা সাইকেল।
দৌড়াবে বেশি, আর বাচ্চা চালাইতে কোনো
হালকা সাইকেল হলে যে আপনার মনে করেন ইয়ে হবে তা না, এটা কিন্তু 5 বছরের বডি গ্যারান্টি পাবেন আপনি।
5 বছরের বডি গ্যারান্টি থাকে, মানে জয়েন্টের থেকে কোথাও থেকে খুলে টুলে গেলে এটা রিপ্লেস পাচ্ছি।
5 বছরের বডি গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিসিং পাবেন। হ্যাঁ, 1 বছরের ফ্রি সার্ভিসিং পাবেন। মানে কত অসাধারণ সাইকেল।
হুম হুম,
যত সাইকেল হালকা হবে তত বাচ্চার জন্য কমফোর্টেবল হবে।
আচ্ছা,
আর টায়ারটা দেখেন, টায়ারটা কিন্তু অনেক উন্নত মানের টায়ার। টায়ারটা দেখছেন একবার, হ্যাঁ, রিংটা কিন্তু আপনি অ্যালুমিনিয়ামের রিং, অ্যালুমিনিয়ামের রিং, রিংয়ে জং পড়বে না, কোনো কিছু পড়বে না।
এটা তো বেশ ভালো বিট দেখতেছি ভাই। অ্যালুমিনিয়ামের রিং।
টায়ারটার দিকে তাকালে বুঝতে পারবেন টায়ারটা কত হেভি টায়ার।
আচ্ছা,
তারপরে সামনে একটা বাস্কেট আছে, চাইলে আপনি ছিটটা ছোট বড় করা যাবে।
বাস্কেট থাকতেছে, বেশ, সেটা তো খুব চমৎকার দেখতে।
হ্যাঁ, ছোট বড় করতে পারবেন, যতটুকু প্রয়োজন অতটুকু ছোট বড় করতে পারবেন, আপনি চালা নিতে পারবেন।
ওকে,
পিছনে একটা ক্যারিয়ার আছে।
এটা কি রডের?
হ্যাঁ, এগুলো আপনার ক্যারিয়ার অনেক হেভি, রড না, এটা কিন্তু ফাইবারের ক্যারিয়ারটা অনেক হেভি। মানে অনায়াসে আপনি মনে করেন 30-40 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন।
ভাই ভাগ্নে তো সাইকেল চালাইতে পারে না, সেক্ষেত্রে? আচ্ছা, তো সাইকেল তো চালাইতে পারে না বাচ্চা, সেক্ষেত্রে কি করব?
সেক্ষেত্রে সাপোর্টিং চাকা তো আছে, পড়বে না। আপনি যখন চালাতে পারবেন আস্তে আস্তে কয়েকদিন শিখাই দিবেন, এরপর আপনি হ্যাঁ, সাপোর্টিং চাকা তো লগে লাগানোই আছে, কিন্তু আমরা বেডে লাগানো হয়নি, বেডে লাগাই।
এটাকে ফ্রি থাকবে সাপোর্টিং থাকা? আচ্ছা আচ্ছা, এখানে একটা বেল লাগাই দেবে।
এটা কিন্তু চেন কভার ফুল, এটা কোনো বাচ্চাদের কোনো রিস্ক নাই।
ও, এটা তো সুন্দর হয়েছে ভাই, মানে হাতে পায়ে লাগবে না বাচ্চা।
হ্যাঁ, একবার ফুল চেন। হ্যাঁ, আর একটা জিনিস, এটা চাকাটা কিন্তু আপনার ব্যারিং সিস্টেম চাকা, চাকা কিন্তু লাইটও জ্বলে।
ও, আবার লাইট জ্বলবে।
মানে কত অসাধারণ, অসাধারণ।
ওয়াও, তাহলে তো খুবই চমৎকার। পিছনে কি ব্রেক দিছে ভাই?
পিছনে ড্রাম ব্রেক।
ডাম ব্রেক থাকতেছে।
হ্যাঁ, মানে আপনি বাচ্চাদের জন্য সোনামণির জন্য যারা 4-5 বছরের বাচ্চা আছে, যদি একটা ভালো সাইকেল চান তারা আপনার এই সাইকেলটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
সাইকেলটার কোয়ালিটি, বডি সবকিছু দিকে ভালো পাবেন।
ভাই, দামটা কত পড়তেছে?
এক কথা অসাধারণ সাইকেল। দাম তো বেশি না, একবারে আপনি রিজনেবল দামে দেবেন ইনশাআল্লাহ।
দাম কত টাকা থাকবে ভাই?
দাম নিচে মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা। তাহলে তো ঠিক আছে ভাই, ৭,৫০০ টাকা হইলে তো নেওয়া যাবে, আর বারবার মেকারের কাছে নেওয়া লাগবে না তো?
না না, বারবার এখানে না, এগুলো ব্র্যান্ডের সাইকেল, এগুলো কোয়ালিটি ভালো।
আচ্ছা ভাই, এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আপনি আমাদেরকে ১০২০ টাকা আপনি প্রথম অনলাইনে আপনার নিতে হলে আপনি ১০২০ টাকা অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে দিতে হবে।
আচ্ছা,
দেওয়ার পরে আপনি বাকি টাকাটা দিবেন যখন আপনার সাইকেলটা আপনার হাতে পৌঁছবে, দেখে শোনার পরে সবকিছু ওকে হলে তারপরে আপনি বাকি টাকা দিবেন।
হুম হুম, আচ্ছা, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন?
আমাদের সরাসরি শোরুমে আসবে কিভাবে?
সরাসরি শোরুমে আসতে হলে আপনি ঢাকা মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড নামে আপনি যে কাউকে বলবেন বা আপনি সামনে চোখের সামনে পড়বে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, বিশাল এক মার্কেট। তো এখানে তিনতলা চলে আসবেন, তিনতলা আসলে আপনি সাইকেলের শোরুম Mariam enterprise 311 312 নম্বর দোকানটা আপনি পেয়ে যাবেন।
এখানে আসলে আপনাকে পাওয়া যাচ্ছে, সাইকেলগুলো কিন্তু পাওয়া যাবে। তো এটা হচ্ছে 16 ইঞ্চি চাকা সাইকেল দর্শক। আর যদি আপনি 20 ইঞ্চি চাকার মধ্যে নিতে চান এটা নিতে পারবেন। এটা কিন্তু আবার গিয়ার সাইকেল, এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির সাইকেল। পাশাপাশি যদি নন গিয়ারের মধ্যে নিতে চান এগুলো নিতে পারবেন। আর যদি বড়দের সাইকেল নিতে চান তাহলে বড়দের অনেক ভালো ভালো কোয়ালিটির সাইকেল আছে, সেগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। যদি মেয়ে বাচ্চাদের জন্য স্পেশাল ডিজাইনের সাইকেল চান সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। আর যদি আপনি রিক্সা হ্যান্ডেল বা ক্লাসিক সাইকেল চান সেটাও কিন্তু পেয়ে যাবেন। তো কোনটা লাগবে সেটা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে জানাবেন, ঝটপট অর্ডার কনফার্ম করবেন আপনার পছন্দের সাইকেলটা। আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে।